Akashvani খবর পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, প্রযুক্তি ও আধুনিক প্রক্রিয়াকরণের মাধ্যমে ভারত শীঘ্রই কৃষি রপ্তানি ক্ষেত্রের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে বলে প্রধানমন্ত্রী দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। তিনি আজ ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে আন্তর্জাতিক সহযোগিতা সংক্রান্ত বিষয়ে এক ভার্চুয়াল বৈঠক করবেন। আমেরিকায় রাষ্ট্রপতি নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই চলেছে। পরবর্তী রাষ্ট্রপ্রধান কে হতে চলেছেন এখনও তার স্পষ্ট চিত্র মেলেনি। বিহারে আগামীকালের তৃতীয় তথা শেষ দফা ভোট গ্রহণের জন্য যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ। পশ্চিমবঙ্গ সফররত কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বাংলার হৃত গৌরব পুনরুদ্ধারে রাজ্যবাসীকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। দেশে কোভিড নাইন্টিন থেকে আরোগ্যের হার বেড়ে দাঁড়িয়েছে বিরানব্বই দশমিক তিন দুই শতাংশ। ইউজিসি দেশের সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয় পুনরায় খোলার ব্যাপারে নীতি নির্দেশিকা জারি করেছে। তথ্য প্রযুক্তি শিল্পের কর্মীদের স্থায়ীভাবে বাড়ি থেকে কাজের সুবিধে দিতে সরকার বেশ কিছু নিয়মাবলী শিথিল করেছে। আইপিএল ক্রিকেটের দ্বিতীয় এলিমিনেটর ম্যাচে আবুধাবিতে আজ রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর সানরাইজার্স হায়দ্রাবাদের মুখোমুখি হবে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন, সঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বিশ্ব আর্থিক ব্যবস্থায় স্থিরতা আনতে শক্তিশালী এবং প্রাণবন্ত ভারত গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। বিশ্ব বিনিয়োগকারী ভার্চুয়াল গোলটেবিল বৈঠকে পৌরোহিত্য করে শ্রী মোদী বলেন, ভারতকে বিশ্বে উন্নয়নের চালিকা শক্তি হিসেবে গড়ে তুলতে সরকার যাবতীয় প্রচেষ্টা চালাবে। প্রধানমন্ত্রী আরও বলেন, কৃষিক্ষেত্রের সাম্প্রতিক সংস্কারের ফলে দেশের কৃষকদের সঙ্গে অংশীদারিত্ব বৃদ্ধির সুযোগ তৈরি হয়েছে। প্রযুক্তি ও আধুনিক প্রক্রিয়াকরণের মাধ্যমে শীঘ্রই ভারত কৃষি রপ্তানি ক্ষেত্রের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে বলে তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। শ্রী মোদী বলেন, ভারতে বিনিয়োগকারীরা গণতন্ত্র, লোকশক্তি চাহিদার পাশাপাশি বৈচিত্র্যের সুবিধে লাভ করতে পারে। আত্মনির্ভর অভিযানের লক্ষ্য ভারতকে বিশ্ব ম্যানুফ্যাকচারিং এর গন্তব্য হিসেবে গড়ে তোলা বলেও তিনি উল্লেখ করেছেন। প্রধানমন্ত্রী আজ এক ভার্চুয়াল দ্বিপাক্ষিক শীর্ষ সম্মেলনে ইতালির প্রধানমন্ত্রী গিউসেপ্পো কোন্তের সঙ্গে বৈঠক করবেন। দুপক্ষের মধ্যে আন্তর্জাতিক ক্ষেত্রে সহযোগিতা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে। দুটি দেশের মধ্যে সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে বেশ কয়েকটি সমঝোতাপত্র স্বাক্ষরিত হতে পারে। উল্লেখ্য, ভারত ও ইতালির মধ্যে ঐতিহাসিক সম্পর্ক নিহিত রয়েছে এবং দুটি দেশই গণতান্ত্রিক মূল্যবোধ, আইন এবং বিশ্ব শান্তি ও সুস্থিতি বজায় রাখার ব্যাপারে সমান আগ্রহী। ভারত ও ইন্দোনেশিয়ার মধ্যে কয়লা ক্ষেত্রে পঞ্চম কর্মী গোষ্ঠীর যৌথ সম্মেলন গতকাল ভিডিও কনফারেন্সের মাধ্যমে অনুষ্ঠিত হয়। ভারতের পক্ষে সম্মেলনে পৌরোহিত্য করেন কয়লা মন্ত্রকের অতিরিক্ত সচিব বিনোদ কুমার তেওয়ারি এবং ইন্দোনেশিয়ার পক্ষে ছিলেন সেদেশের কয়লা ও খনি মন্ত্রকের ডিরেক্টর জনসন পাকপানা।
আমেরিকায় রাষ্ট্রপতি নির্বাচনে জোরদার লড়াই চলেছে। ভোট গণনা শুরুর দুদিন পরেও পরবর্তী রাষ্ট্রপ্রধান কে হচ্ছেন তা এখনও স্পষ্ট নয়। সিএনএন জানাচ্ছে, ডেমোক্র্যাট প্রার্থী জো বাইডেন দুশো তিপ্পান্নটি ইলেকটোরাল ভোটে এগিয়ে রয়েছেন। অন্যদিকে বর্তমান রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প পেয়েছেন দুশো তেরোটি ভোট। পাঁচশো আটত্রিশ সদস্যের ইলেকটোরাল কলেজে জয় পেতে হলে দুশো সত্তরটি আসন পেতেই হবে। এদিকে বেশ কয়েকটি প্রদেশে ভোটে কারচুপির অভিযোগ তুলে ডোনাল্ড ট্রাম্প ভোট গণনা বন্ধ রাখতে বলেছেন। এ বিষয়ে রিপাবলিকান শিবির আইনি ব্যবস্থা গ্রহণ করেছে। বিহারে আগামীকাল তৃতীয় তথা চূড়ান্ত দফা নির্বাচনে ভোট গ্রহণের জন্য যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ। এই পর্বে পনেরোটি জেলার আটাত্তরটি আসনে ভোট নেওয়া হবে। একই সঙ্গে পশ্চিম চম্পারণ জেলার বাল্মীকিনগর লোকসভা কেন্দ্রের উপনির্বাচনেও ভোট গ্রহণ করা হবে। সাতজন প্রার্থী ওই কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতার আসরে রয়েছে। দু কোটি পঁয়ত্রিশ লক্ষ ভোটদাতা এক হাজার দুশো চার জন প্রার্থী ভাগ্য নির্ধারণ করবেন। সকাল সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে চলবে সন্ধ্যে ছটা পর্যন্ত। তবে নকশাল প্রভাবিত বাল্মীকিনগর, রামনগর, সিমরি, ভকতপুর ও মহিষী এই চারটি কেন্দ্রে ভোট নেওয়া হবে বিকেল চারটে পর্যন্ত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, এটি গর্বের বিষয় যে এবারের বিহার বিধানসভা নির্বাচনে উন্নয়নই মূল লক্ষ্য হয়ে উঠেছে। বিহারবাসীর উদ্দেশ্যে লেখা এক খোলা চিঠিতে তিনি আস্থা ব্যক্ত করে বলেন, কেন্দ্রের এনডিএ এবং রাজ্যের জেডিইউ বিজেপি সরকারের পরিচালনায় বিহার উন্নয়নের ক্ষেত্রে এই দশকের নতুন মাইল ফলক স্পর্শ করবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলার পুরনো গৌরব ফিরিয়ে আনতে রাজ্যের মানুষকে এগিয়ে আসার আবেদন জানিয়েছেন। আজ সকালে দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিয়ে বেরোনোর সময় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, এই রাজ্য শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ এবং স্বামী বিবেকানন্দের মতো মনীষীদের ভূমি। সেই আধ্যাত্মিক চেতনার কেন্দ্র এই রাজ্যের হৃত গৌরব পুনরুদ্ধারে রাজ্যবাসীকেই দায়িত্ব পালন করতে হবে। দক্ষিণেশ্বরে পুজোর পর শ্রী শাহ টালিগঞ্জ গলফ ক্লাব রোডে অজয় চক্রবর্তীর সঙ্গে সাক্ষাৎ করতে যান। এরপর তার ইজেডসিসিতে দলীয় কর্মীদের নিয়ে সাংগঠনিক বৈঠকের পাশাপাশি আরও কিছু কর্মসূচি রয়েছে। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। দেশে কোভিড নাইন্টিন থেকে আরোগ্যের হার বেড়ে দাঁড়িয়েছে বিরানব্বই দশমিক তিন দুই শতাংশ। আজ সকাল আটটা পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় সুস্থ হয়েছেন আরও চুয়ান্ন হাজার একশো সাতান্ন জন। এই নিয়ে সাতাত্তর লক্ষ পঁয়ষট্টি হাজার নশো ছেষট্টি জন রোগমুক্ত হলেন। নতুন করে সাতচল্লিশ হাজার ছশো আটত্রিশ জন সংক্রমিত হওয়ায় করোনা আক্রান্তের মোট সংখ্যা চুরাশি লক্ষ ছাড়িয়েছে। বর্তমানে পাঁচ লক্ষ কুড়ি হাজার সাতশো তিয়াত্তর জন চিকিৎসাধীন, যা মোট আক্রান্তের ছয় দশমিক এক নয় শতাংশ। এদিকে এই একদিনে আরও ছশো সত্তর জনের মৃত্যু হওয়ায় মোট মৃতের সংখ্যা দাঁড়িয়েছে এক লক্ষ চব্বিশ হাজার নশো পঁচাশি। মৃত্যুর হার এক দশমিক চার নয় শতাংশ। গত চব্বিশ ঘন্টায় বারো লক্ষ কুড়ি হাজার সাতশো এগারোটি নমুনা পরীক্ষা করা হয়েছে, যা এক উল্লেখযোগ্য মাইল ফলক। এই নিয়ে এ পর্যন্ত এগারো কোটি চুয়ান্ন লক্ষ নমুনা পরীক্ষা হল বলে আইসিএমআর সূত্রে জানা গেছে। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক জানিয়েছে, দেশের দশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে মোট কোভিড আক্রান্তের আটাত্তর শতাংশ রয়েছে। স্বাস্থ্যমন্ত্রকের টুইটে বলা হয়েছে, মহারাষ্ট্রে অ্যাক্টিভ রোগীর সংখ্যা একুশ শতাংশ। এরপর কেরালা ও দিল্লিতে এই হার ষোলো ও সাত দশমিক আট শতাংশ।
পশ্চিমবঙ্গে করোনা সংক্রমণ থেকে সুস্থতার হার উননব্বই শতাংশ ছাড়িয়েছে। সাড়ে তিন লক্ষেরও বেশি মানুষ আরোগ্য লাভ করেছেন। এই সময় রেকর্ড সংখ্যক চার হাজার একশো সাতাশি জন রোগমুক্ত হয়েছেন বলে গত সন্ধ্যায় স্বাস্থ্য দপ্তরের রিপোর্টে উল্লেখ করা হয়েছে। স্বাস্থ্যমন্ত্রক বিদেশ থেকে আসা যাত্রীদের ক্ষেত্রে নতুন নির্দেশিকা জারি করেছে। যাত্রার আগে প্রত্যেককে সেলফ ডিক্লারেশন ফর্ম পূরণ করতে হবে বা বিমানবন্দরে প্রবেশের পর নির্দিষ্ট কাউন্টারে গিয়ে শারীরিক পরীক্ষা করাতে হবে। অসামরিক বিমান পরিবহন মন্ত্রক বিমান চলাচলের ক্ষেত্রে নির্দিষ্ট ভাড়ার মাত্রা আগামী বছরের ফেব্রুয়ারি পর্যন্ত বর্ধিত করেছে। গত একুশে মে থেকে এই ভাড়া কার্যকর হয়। এয়ার বাবল ব্যবস্থাপনায় ভারত ও বাংলাদেশের মধ্যে নতুন বিমান পরিষেবা শুরু হয়েছে। ভিস্তারা এয়ারলাইন্সের প্রথম বিমান গতকাল দিল্লি থেকে ঢাকায় পৌঁছয়। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি দেশের সব কলেজ বিশ্ববিদ্যালয় পুনরায় খোলার ব্যাপারে নীতি নির্দেশিকা জারি করেছে। নতুন নির্দেশিকা অনুসারে রাজ্য সরকারের সঙ্গে পরামর্শক্রমে কন্টেনমেন্ট এলাকার বাইরে কলেজ ও বিশ্ববিদ্যালয় খোলা হবে। এ বিষয়ে স্বাস্থ্য, স্বরাষ্ট্র ও শিক্ষা মন্ত্রকের অনুমোদন পাওয়া গেছে। কম ছাত্রছাত্রীদের নিয়ে দূরত্ববিধি রক্ষা করে ছোট ছোট ক্লাসে পাঠদানের কথা ওই নির্দেশিকায় বলা হয়েছে। গুজরাট সরকার এ মাসের শেষ নাগাদ রাজ্যের স্কুল কলেজ খোলার সিদ্ধান্ত নিয়েছে। নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের স্কুলে হাজিরা দিয়ে ক্লাস করতে হবে। তথ্য প্রযুক্তি শিল্পের কর্মীদের স্থায়ীভাবে বাড়ি থেকে কাজ বা ওয়ার্ক ফ্রম হোমের সুবিধে দিতে সরকার বেশ কিছু নিয়মাবলী শিথিল করেছে। তথ্য প্রযুক্তি দপ্তর সূত্রে জানা গেছে, অন্যান্য পরিষেবা প্রদানকারী সংস্থা ওএসপি এবং বিজনেস প্রসেসিং আউটসোর্সিং বিপিও শিল্পের রেজিস্ট্রেশনের জন্য সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ। এর জন্য প্রয়োজনীয় কিছু নিয়মকানুনেও অবশ্য ছাড় দেওয়া হয়েছে। এর আগে রেজিস্ট্রেশনের জন্য ব্যাংকে গ্যারান্টি বাবদ টাকা জমা রাখা, মাঝে মাঝে গিয়ে রিপোর্টিং বা হাজিরা দান, নেটওয়ার্ক ডায়াগ্রাম জমা দেওয়ার মতো যেসব আবশ্যিক শর্ত ছিল তা এখন থেকে আর থাকছে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ওএসপি নীতি নির্দেশিকা আরও সরল করার ফলে বিপিও শিল্পে কাজের ক্ষেত্রে যে অতিরিক্ত চাপ ছিল তা অনেকটাই কমবে। ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রী রবিশঙ্কর প্রসাদও বলেছেন, এই সিদ্ধান্ত তথ্য প্রযুক্তি ও তথ্য প্রযুক্তি নির্ভর শিল্পের কর্মীদের বাড়ি থেকে কাজ করার উপযোগী পরিবেশ গড়ে তুলতে সহায়ক হবে। করোনা অতিমারির আবহেও উত্তরপ্রদেশ সরকার এবার দীপাবলির দিন মহাসমারোহে দীপোৎসব বা প্রদীপ প্রজ্বলন কর্মসূচি পালনের সিদ্ধান্ত নিয়েছে। সরযূ নদীর তীরে এবছর রেকর্ড সংখ্যক ছ লক্ষ প্রদীপ জ্বালানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। দক্ষিণ কাশ্মীরের পুলওয়ামা জেলায় পাম্পোর এলাকায় লালপোরা গ্রামে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে এক জঙ্গি মারা পড়েছে। নিহত জঙ্গির পরিচয় জানা যায়নি। স্থানীয় আরেক জঙ্গিও নিরাপত্তা বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী ত্রিবেন্দ্র সিং রাওয়াত সমস্ত স্কুল ও অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নলবাহিত জল পৌঁছে দেওয়ার নির্দেশ দিয়েছেন। আগামী মাসের মধ্যেই যাতে এই কাজ সম্পূর্ণ হয় তা সুনিশ্চিত করতে তিনি আধিকারিকদের নির্দেশ দিয়েছেন। আইপিএল ক্রিকেটের দ্বিতীয় এলিমিনেটর ম্যাচে আজ আবুধাবিতে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে খেলবে। খেলা শুরু ভারতীয় সময় সন্ধ্যে সাড়ে সাতটায়। গতবারের বিজয়ী মুম্বাই ইন্ডিয়ান্স প্রথম এলিমিনেটর ম্যাচে গতকাল দিল্লি ক্যাপিটালসকে হারিয়ে ফাইনালে উঠেছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। প্রযুক্তি ও আধুনিক প্রক্রিয়াকরণের মাধ্যমে ভারত শীঘ্রই কৃষি রপ্তানি ক্ষেত্রের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে বলে প্রধানমন্ত্রী দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। বিহারে আগামীকালের তৃতীয় তথা শেষ দফা ভোট গ্রহণের জন্য যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ। খবর পড়া এখনকার মতো এখানেই শেষ হল।